আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জায়ান কি খাও? বিস্কিট হাতে নিয়ে না খাই, হাতে নিয়ে খাও সুন্দর করে। দেখেছেন, বিস্কিট বোতলের মধ্যে দিয়ে তারপর খাচ্ছে। কি দুষ্টামি যে না করছে আমার ছেলেটা। এ পেরেছে জায়ান। হ্যাঁ, ও ওমা, ও টেলিফোন কই? জায়ানের ফোন কই? হ্যাঁ নেই। ও হাতে এগুলো কি?
আবার
হ্যাঁ, ইজিয়ান, ইজিয়ান এঁকে দিয়েছে এখানেও।
হ্যাঁ,
আল্লাহ, কেন ইজিয়ান? আচ্ছা আচ্ছা, দেখে ভাইয়া ড্রয়িং করতেছে। আচ্ছা হ্যাঁ বুঝেছি। আচ্ছা এখানে তো আজকে দুপুরের জন্য ঢেঁড়স ভাজি করবো ভাবছি, শুটকি দিয়ে, ইচা শুটকি দিয়ে। ইজানের আব্বু কিন্তু ঢেঁড়স ভাজি খুবই পছন্দ করে, আমারও খুব কিন্তু অনেক পছন্দ। বেশি সিদ্ধ করতে নিষেধ করেছে, বলেছে একটু যেন মচমচ ভাবটা থাকে।
আজকে আর পড়বো না।
উমা কেন তাহলে?
যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে নাও।
হ্যাঁ কেন তো পড়বে না কেন?
নানু বাড়িতে চাইলে পড়বো,
নানু বাড়িতে তো আমরা শুক্রবার যাবো, ফ্রাইডে।
ফ্রাইডে চাইলেও
ফ্রাইডে তো এখনো অনেক দেরি আছে। আমার ছেলে দুটোটা, আমার আম্মু প্রত্যেকদিন কল দিয়ে বলে তোমরা আসছো না কেন, আসছো না কেন। তা আমরা বলছি আচ্ছা ঠিক আছে আমরা শুক্রবারে যাব। তো যেই শুনেছে শুক্রবার যাব, আমার ছেলে দুটোটা তো ঘুমই হচ্ছে না রাতে। ঘুমাতে গেলে ওখানেও বলে মা আমরা কাপড় গুছাইনি এখনো, কখন গুছাবে এতগুলো কাপড়, আমরা এবার গেলে অনেক দিন থাকবো, বই নিয়ে যাব কিনা, টেবিলটা নিয়ে যাব কিনা, এইসব কথা আর কি। জায়ান তো প্রতিদিনই আছে, নানু যাব, উর্মি দেখবো, নানা যাবো, এগুলোতে। তো ইজানের আব্বুকে বলেছি গনি বেকারি থেকে বিস্কিট আনতে। ইজান বিস্কিট শেষ হয়ে গিয়েছিল বাসায়, তো গনি বেকারি বেলা বিস্কিটটা কিন্তু খুবই মজা লাগে আমার। বলেছি আমার জন্য একটা বেলা বিস্কিট আনার জন্য। এরপরে বেলা বিস্কিট এনেছে, তারপর এখানে পাউন্ড বিস্কিট এনেছে। প্রথমে ছবি তুলে আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, বলছে দেখো তুমি কোন বিস্কিটটা খাবা। তো আমি বলেছি যে এটাই নাও, তো ওটাই এনেছে।
এই যে বিস্কিটটা এনেছে, আবার এরকমের মধ্যে উপরে একটা বাদাম দেওয়া দেখা ছবি পাঠিয়েছিল আমাকে। তো আমি বলছি না, আমার বাদাম দেওয়া বিস্কিটগুলো ভালো লাগে না। ইজানের আব্বু আবার পছন্দ করে বাদাম দেওয়া বিস্কিটগুলো, তো আমি বলছি আমার জন্য এটাই নেবে। তো কয়েকদিন বৃষ্টি পড়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল, এখন আবার রোদ উঠতে উঠতেই দেখলেন গরম শুরু। আজকেও কিন্তু অনেক রোদ, ছাদ একদম যাওয়া যাচ্ছিল না। তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।